ওহাব ইত্তে মোনাতুল্লাহই বলেন আল ইমান ইমান হল একটা খোলা জিনিস লিবা সুহু আত্মা ইমানের পোশাকের নাম হলো আল্লাহকে ভয় করা ওয়াজিনা তুহু আল্লাহয়া ইমানের সৌন্দর্যের নাম হলো লজ্জা যার যত বেশি লজ্জা তার ইমান তত সুন্দর যার যত বেশি তাকওয়া তার ইমানের পোশাক হয়ে যায় আর যার যত বেশি লজ্জা হয় তার ইমানের সৌন্দর্যতা বেড়ে যায় ইমানের পোশাক আল্লাহকে ভয় করা ইমানের সৌন্দর্য লজ্জা শীলতা অর্জন করা আল্লাহ আমাদের সকলকে লাজুক বানায় লাজুক হওয়ার তৌফিক দান করে দুই আমার আপনার আমাদের মাঝে যাদের যত বেশি লজ্জা মানুষের থেকে আল্লাহ তার দোষ তত বেশি আড়ালে থাকবে আবার আপনার মাঝে যাদের যত বেশি লজ্জা তাদের দোষ তত বেশি আল্লাহ আড়াল করে রাখবেন প্রত্যেকটা ধর্মের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে হাদিস নাম্বার চার হাজার একশো একাশি নাম্বার হাদিস্লাম আল্লাহ নবী বলেন ইন্নালি কুল্লি দিন ইসলাম নবীজি বলেন প্রত্যেক ধর্মের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম হল লজ্জা ভালো করে মনে রাখবেন লজ্জা ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য আপনার যদি লজ্জা থাকে বুঝতে হবে আপনি ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী হলেন

সবচাইতে শ্রেষ্ঠ শাখা হলো লাহা ইলাহ তা ও আদনাহা হা ইমাততুল আজা আনি পরিক সবচাইতে ছোট শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরা দেওয়া রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানোরা এই জায়গায় চাহাদি শোনেনী শরীরের মারলো নাম্বার হাদিস কালার রুসুল ল হি সন্দন ল কয়ালে সাল্লাম আল্লাহ নবী বলেন তাই নামা রজুলুমিয়াম সিমি পরীহ মজাদা উস্তাসা উকিন আলফ পরি খর রাস্তা দিয়ে আপনি হাঁটছেন হোটা দিতে একটা টুকরা পাইলেন একটা কাটা পাইলেন একটা সুই পাইলেন কষ্টদায়ক বস্তু পাইলেন পলার সিল্কা পাইলেন পলার সিলকা আপনি সরায়া দিলেন এর টুকরা আপনি সরায়া দিলেন কাটা আপনি সরায়া দিলেন নবীজি বলেন সতার আল্লাহুলা আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যায় ওয়া গফরালা আল্লাহ তার আগের সব গুনাগুলো মাফ করে দেয় মানুষ স্বভাবগতভাবেই লাজুক মানুষের স্বভাবটাই হলো লজ্জা যদি স্বভাবগত মানুষ লাজুক না হইত আদম এবং হাওয়া ওনারা কিভাবে বুঝতে পারলেন যে কাপড় নাই কাপড় পরা দরকার ওনাদের স্বভাবগত ভাবে লাজুক হওয়ার কারণেই তাড়াতাড়ি ওনারা জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ঢাকা শুরু করবে এই আয়াতের সামনে রেখে আপনাদের সামনে আমি যে বিষয়ে আলোচনা করবো এই বিষয়টার নাম লজ্জা বলেন সবাই কি

তেমতের আলামতের মধ্যে একটা আলামত এই আই ইউর ফাল বিদ্যা কোরান সুন্নার বিদ্যা আসমানে উঠে যাবে কোরান সুন্নার বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে দুই নাম্বার যা মূর্খতা বিস্তৃতি লাভ করবে মূর্খতা সমাজে ছড়া পড়বে তিন নাম্বার অয়ুশ্বরমাল ভম পদ পান বৃদ্ধি পাবে মাদকের জয় জয়কর অবস্থা হবে জিনা ব্যাপক রূপ নাম্বার করবে বিচার সমাজের মধ্যে এমন একটা অবস্থা ধারণ করবে সমাজের অলিতে গলিতে ব্যবিচার সংগঠিত হবে বলি নাহজুবিল্লাহ এগুলো বুহারি শরীফের একটা হাদিস। ওঘাৰি শৰীফ এন পাঁচ হাজাৰ পাঁচশ নব্বৈ নাম্বাৰ হাদি এ হাদি চি নবিজী সাল্লাল্লা আলিসাল্লাম বলেন লায়েকুন নামিন উমতি আকৱ য়াষ্টাহিদ্লু নাল খেদৰৱাল শাৰী ৰৱাল খম্লৱাল মাজিম আমাৰোম্মতে ৰ সংখ্যক অনিত মানুহ ইয়াস্তাহিল্লু নালখেদৰ জিনা কৰা ব্যাবিচাৰ করা হালাল মনে কৰবে বুলি না জুলিল্লাহ জিনা করা হালাল মনে করবে রেশমের পোশাক পরা হালাল মনে করবে রেশমের পোশাক ঈদের সময় যারা আপনারা সিল্কের পাঞ্জাবি কিনেন সিল্ক এই সিল্কের পাঞ্জাবি কিনতে সতর্কতা অবলম্বন করা দরকার সিল্কের কাপড়ে অনেক সময় রেশমের সুতা দিয়ে দেওয়া হয় রেশমের কাপড় পরাটাকে মানুষ হালাল মনে করবে তিন নাম্বার ওয়ালফম র মদ পান করাকে মানুষ হালাল মনে করবে চার নাম্বার আজি ঢোল তবলা বাদ্যযন্ত্রকে মানুষ হালাল মনে করবে ঢোল তবলা বাদ্যযন্ত্র হালাল মনে করবে এটা তো এতটাই হালাল মনে করে এখন একদল শরীয়তের নাম দিয়ে এরকম স্টেজ বানায়া দুই পাশে দুই দল বসে একদল বোঘারি শরীফের হাদিস দিয়ে দুলিল দিয়ে একটা গান গায় আরেকদল মুসলিম শরীফের হাদিস দিয়া পাল্টা দলিল দিয়া আরেকটা গাঙ্গা এটার নাম পালাগান দৌ তবলাকে মানুষ হালাল মনে করবে এগুলো বুগারি শরীফের দ্বিতীয় একটা হাদিস বললাম হাদিস নাম্বার তিন বুহারি শরীফের 6612 নাম্বার হাদিস পালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহা কতাবা আলা ইবনি আদম হাযযুহু মিন আসদিনা আদরাকহু লা মুহালা নবীজি বলেন আদম সন্তানকে আল্লাহ ব্যবিচারের অংশ দ্বারা পরীক্ষা করবে এই পরীক্ষায় আমি আপনি আলেম আওয়াম সবাই পরীক্ষার সম্মুখীন হবে বিচারের পরীক্ষা সবাই এই পরীক্ষার সম্মুখীন হবে নবীজি বলেন লা মহালাতা হবে নবী বলেন ফাই জিনাল আইনি আর চোখের জিনা হল দেখা হারাম জিনিস যে জিনিসের দিকে দেখা হারাম এই জিনিস দেখা হলো চোখের জিনা নারী একজন রাস্তা দিয়ে হেঁটে যায় এই নারীর দিকে দেখা হলো চোখের জিনা এই পরীক্ষার মধ্যে কেনা পড়ে পরে বলে রাস্তা দিয়ে একজন নারী হেঁটে যায় এবার আপনার সামনে জিনার পরীক্ষা নারী দিয়ে আপনি বারবার তাকানো এই জিনার পরীক্ষা আপনি পেল নবী বলেন ওয়াজিনাল লিসান আল মানতিক মুখের জিনা হলো কথা বলা এবার আল্লাহ নবী আজীব এক শব্দ বললেন ওয়ান নাফসু ওয়া দিল কল্পনা করে একটা নারীকে দেখার পর রাতের বেলা বিছানায় বালিশের মধ্যে মাথা লাগিয়ে চিন্তা করা শুরু করে দেয় কথা বলার পর একটা নারীর সাথে রং নম্বরে কথা বলেছে নারীর কণ্ঠ ভালো লাগার পর লাফসু তাস্তিহি ওয়াতামন্না লফস কল্পনা করা শুরু করছে না জানি দেখতে কেমন নারীকে দেখছে রাতে কল্পনা নারীর সাথে কথা বলছে কল্পনা বিবিচার কল্পনা ব্যাবিচা দেখা ব্যাবিচা অবৈধভাবে তার কথা শোনা কানের বিবিচার তার সাথে কথা বলা জবানের বিবিচার এই ব্যাবিচার থেকে বলেন কয়জন বেঁচে আছে রাতের পর রাত ঘন্টার পর ঘন্টা আলোচনা করছে। রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পরেশেশ ওয়াল ফরজিু সাদিকু যালিকা উয়ু কাযিব লজ্জাস্থান এটাকে বাস্তব রূপ ধারণ করে লজ্জাস্থান এটাকে বাস্তবে রূপ দেয় বলেন নাউজুবিল্লাহ এই তৃতীয় হাদিসটা বললাম হাদিসগুলা কেন বলתיছি লজ্জা সম্পর্কে আলোচনা করার ভূমিকায় চারটি হাদিস বলתיছি চার নাম্বার হাদিস বুখারী শরীফের 7520 নাম্বার হাদিস আবদুল্লেব্দে মাসুদ রবি আল্লাহ তালা বুসুল এরুম সাল্লা আলি সাল্লামকে প্রশ্ন করলেন আয়ুজ আ জমাহিন্দ্লাল্লাহি আল্লাহ আল্লাহর কাছে সব বড় অপরাধ কোনটা নবী যে জবাব দিলেন আলহাদিল্লাহিতা নহুয়া কলা কক আল্লাহ তোমাকে বানাইছেন আল্লাহর সাথে শিরিক করা সব বড় অপরাধ আমি প্রশ্ন করলাম সুম্মা আইনুর হুজুরের পর সব বড় অপরাধ কোনটা আল্লাহ নবী জবাব দিলেন আন্তা কুতুলা ওয়ালা দাকা তাকাফ আইয়া মাআক তোমার সন্তান তোমার পেলেটে খাবে এই ভয়ে সন্তান হত্যা করা সন্তান কি করা সন্তান হত্যা করেন আপনারা করেন না সন্তান হত্যা করেন হ্যাঁ সন্তান হত্যা করেন সামনে যারা মাথা নাড়ান না হা বা না বলেন কিছু মাথা নাড়ায় বলেন ভাই বলে করেন না দ্বিতীয় সন্তান দশ বছর কেন হয় না কি কেউ যদি এই কারণে দ্বিতীয় সন্তান না হয় যে আমার টাকা পয়সার অভাব এই অভাবের কারণে সন্তান নেয় না তাকে কেয়ামতের মাঠে আল্লাহর কাছে দাঁড়াতে হবে আল্লাহ বলবে তুমি সন্তান হত্যাকারীর অপরাধী হিসাবে আমার সামনে দাঁড়াও দাঁড়াইতে হবে আ সত্যি কথা দাঁড়াইতে হবে এটা কিতাব আছে চারশো ছিয়াশি নাম্বার মিস্টার রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেন ইদ্দাল

এরপর আমি প্রশ্ন করলাম সুমাইয়া হুজুরের পর সবচেয়ে বড় অপরাধ কোনটা নবী বললেন আনতুজানি জাবি বিহালিলাতি জারি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা প্রতিবেশীর স্ত্রী আপনার আমাদের কাছে আমানত তার সাথে ব্যভিচার করা এই সবচেয়ে বড় অপরাধ নাম্বার 3 কেউ বিদেশ গিয়েছে তার স্ত্রী আপনাদের এলাকা আপনি ছলে বলে কৌশলে ফুসলিয়ে তার সাথে ব্যভিচার করা এটা আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ নাম্বার 3 আল্লাহ আমাদেরকে অপরাধগুলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এই যে চারটা হাদিস শোনাইলাম চারো হাদিসে জিনার কথা আছে কি বুঝাইতে চাইলাম এই চার হাদিস দিয়া মানুষের মাঝে মাদকতা জিনা ব্যবচার এগুলা কেন বৃদ্ধি পাবে বৃদ্ধি পাওয়ার সবচাইতে মূল কারণ হবে মানুষের লজ্জা কমে যাওয়া মানুষের কি কমে যাওয়া লজ্জা এবার লজ্জার ব্যাপারে দশটা কথা বলি মুখস্থ করবেন লজ্জার ব্যাপারে দশটা কথা এক

যার যত বেশি তাকওয়া তার ইমানের পোশাক হয়ে যায় আর যার যত বেশি লজ্জা হয় তার ইমানের সৌন্দর্যতা বেড়ে যায় ইমানের পোশাক আল্লাহকে ভয় করা ইমানের সৌন্দর্য লজ্জা শীলতা অর্জন করা আল্লাহ আমাদের সকলকে লাজুক বানায় লাজুক হওয়ার তৌফিক দান করে দুই মানকাসাহুল হায়াস ওয়া ইয়ারা আন-নাস আইবা আমার আপনার আমাদের মাঝে যাদের যত বেশি লজ্জা মানুষের থেকে আল্লাহ তার দোষ তত বেশি আড়ালে থাকবে আবার আপনার মাঝে যাদের যত বেশি লজ্জা তাদের দোষ তত বেশি আল্লাহ আড়াল করে রাখবেন লামিয়া আইবা মানুষ তার দোষ দেখবে না তিন প্রত্যেকটা ধর্মের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে ইবনে মাজা হাদিস নাম্বার চার হাজার একশো একাশি নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহিম আল্লাহ নবী বলেন ইন্নালি কুল্লি দিন ইন খুলুকা ওয়া খুলুকুল ইসলামি আল হায়া নবীজি বলেন প্রত্যেক ধর্মের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম হলো লজ্জা ভালো করে মনে রাখবেন লজ্জা ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য আপনার যদি লজ্জা থাকে বুঝতে হবে আপনি ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী হলেন 4 নম্বর লজ্জা ইমানের অঙ্গ মুসলিম শরীফের হাদিস নাম্বার সাত নাম্বার হাদিসের বর্ণনা পালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আল ঈমানু বিদু ওয়া 70 আও বিদু ওয়া 60 ইমানের 70 টা অথবা 60 টা সাথা তা আফদালুহা কওলু লা সবচাইতে শ্রেষ্ঠ শাখা হলো লাহা ইলা তা ইল্লম ওয়াদ না হা ইমাততুল আজাহ আনি তরিক ছোট শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরা যাওয়া রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো আপনারা এই জায়গায় একটা হাদিস শুনলেন শরীরের মারো নাম্বার হাদিস আলা উসুলুম লহি সল্লহ গোয়ালে হিসাল্লাম আব্দানবি বলেন তাই নামা হরজুলুম নিয়ম সিমি পরীহ মজাদা উস্তা শাওকিন আলাপ করি বা আ রাস্তা দিয়ে আপনি হাঁটছেন হটা দিতে একটা টুকরা পাইলেন একটা কাটা পাইলেন একটা সুই পাইলেন কষ্টদায়ক বস্তু পাইলেন পলার সিলকা পাইলেন পলার সিলকা আপনি সরায়া দিলেন ইটের টুকরা আপনি সরায়া দিলেন কাটা আপনি সরায়া দিলেন নবীজি বলেন সাকারাল্লাহু লা আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যায় ওয়া গফারালা আল্লাহ তার আগের সব গুনাহগুলো মাফ করে দেয় এই যে টুকরা সরা দেন রাস্তা রাস্তায় হাঁটতেছেন এগুলা পাইলে সরা সরা এটা খুব ফজিলতের কাজ নভীজি হাদিসের শেষে বলেন প্রকারী হাদিস শোনাইলে আমার মুসলিমের হাদিসে হাতেন মুসলিমের হাদিসের শেষে বলেন বল মিনাল উশাতু লজ্জা ইমানের অঙ্গ লজ্জা কিসের অঙ্গ ঈমানের অঙ্গ এবার দেখেন কি কয় আমার দুই আঙ্গুলের দিয়ে থাকা এখন একটা হাদিস শোনাবো কিতাবের নাম জামিউর স্থগিত হাদিস নাম্বার এক হাজার নয়শো উনষাট হাদিস উনিশশো এই দুই আঙ্গুল মিলে আছে না এটার নাম লজ্জা এটার নাম ইমান অথবা এটার নাম ইমান এটার নাম লজ্জা এবার আপনাদেরকে প্রশ্ন করি একটা ইমান আর একটা লজ্জা মিশে আছে না আলাদা বলেন তো ইমান আর লজ্জা মিশে আছে না আলাদা এবার দেখেন নবীজি কি বলেন ইন্নাল হায়া আওয়াল ইমান করি না নবীজি বলেন আর লজ্জা এইভাবে দুইটা মিশে থাকার জিনিস ইমান আর লজ্জা মিশে থাকবে দুইটা একটা আর একটা সাথে আলাদা একটা আপনার লজ্জা যত কমবে ইমান তত উঠে যাবে এই দেখেন ইমান লজ্জা থাকবে আপনার লজ্জা কমতা এই যে আসতে আসতে ফাঁকা হচ্ছে আরো কমতেছে ফাঁকা হয়ে গেছে আরো কমতেছে আরো ফাঁকা আরো কমতেছে আরো ফাঁকা এক পর্যায়ে বেমান হয়ে যাবে লজ্জা থাকবে পাশাপাশি লজ্জাশীলতার গুনে বেশি গুণান্বিত হওয়ার তো ছয় নম্বর যে ব্যক্তি যত বেশি লাজুক হবে ওই ব্যক্তি তত দ্রুত আল্লাহর জান্নাতের মেহমান হবে ভিজি শরী হাি তাম্ম 2009 নাম্বার হাদিস, পালা সুরুল লহী সল্লা কোলেই ইবসাললাম। আল্লাহ নুমি বলেন আল হায়া উমিনাল ইমান আল ইমান উুফিল জান্না দেখেন নিবার এটার নাম জান্নাত এটার নাম ইমান এটার নাম লজ্জা। দেখেন এটার নাম জান্নাত এটার নাম ইমান এটার নাম লজ্জা। নবীজি বলে এ লজ্জা, ইমান এ যত তোমার বাড়বে ইমানের পাওয়ার তত বাড়বে তত দ্রুত জান্নাতে যাইবা। জান্নাত ইমাম লজ্জা ইমান লজ্জা ইমাম জান্নাত লজ্জা যত বেশি হবে ইমানের পাওয়ার বাড়বে জান্নাতে তত দ্রুত যাবে আল মাজা উমিন আল জাফা আল জাফা উফিন নির্লজ্জতা খারাপ সমাবের অন্তর্ভুক্ত আর খারাপ স্বভাব ওয়ালা যত বেহায় হবে নির্লজ্জ হবে তত দ্রুত জাহান নামে যাবে নাউজুবিল্লাহ তাহলে ইমানের পাওয়ার বাড়ে লজ্জার কারণে আর যত ইমানের পাওয়ার বাড়বে তত দ্রুত জান্নাত সুবহানাল্লাহ

নবীজি বলেন আল্লাহ যখন কোন বান্দাকে কোন নিয়ামত দান করে ওই নিয়ামতটা আল্লাহ দেখতে চায় বান্দাকে কোন নিয়ামত দান করলে নিয়ামতটা আল্লাহ দেখতে চায় এক কোটি টাকার মালিক আল্লাহ আপনাকে বানাইছেন আল্লাহ চায় এই এক কোটি টাকা থেকে আপনি কিভাবে দান করেন এটা আল্লাহ দেখতে চায় আয়না দেখতে চায় কোটিপতি প্রতি যদি এক লক্ষ টাকা দান করেন এইভাবে আল্লাহ আপনি দেখতে চাইছেন তাই আপনাকে দেখাইলাম মানে আল্লাহকে মানুষকে না মানুষকে দেখার নাই আল্লাহ আপনাকে কোটিপতি বানাইছে

রসুল করিম সাল্লাম বললেন বান্দার নামত আল্লাহ দেখতে চাই এবার দেখেন কি কয়ুসা নাসুর বান্দা হয়ে যারা ভিক্ষা করে তাদেরকে আল্লাহ অপসন্দ করে নাসুর বান্দা গাড়িতে বসে আমি আলহামদুলিল্লাহ পড়াশোনা করার চেষ্টা করি গাড়িতে বসে থাকলো তো গাড়িতে বসে বসে পড়ি প্রাইভেট কারের দরজা এসে অনেক সময় ভিক্ষুকরা দেখবেন এমন করে ধাক্কা দেয় আপনি অনেক সময় খেয়াল করতে পারেন না অনেকক্ষণ যদি না খোলেন দরজা যে ব্যক্তি লজ্জার কারণে মানুষের কাছে চাইতে পারে না অভাব লজ্জার কারণে চাইতে পারে না এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন লজ্জা অভাব অনঠন আছে লজ্জার কারণে কাউকে বলে না জাক তাদেরকে খুঁজে খুঁজে দেওয়া উচিত একে আল্লাহ ভালোবাসে যার যত বেশি লজ্জা থাকে আল্লাহ তত ভালোবাসে আমাকে আপনাকে আমাদের সকলকে আল্লাহ লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন আট নাম্বার যেই ঘরের নারী পুরুষের যত বেশি লজ্জা ওই ঘরে আল্লাহ তত বেশি রহমত বরকত নাজিল করেন বুখারী শরীফ হাদিস নাম্বার 6117 নাম্বার হাদিস قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন আল হায়া উলা ইল্লা বিল খাইর নবীজি বলে লজ্জা এমন একটা স্বভাব এমন একটা গুণ যেই ঘরের মধ্যে যত বেশি লজ্জা যত বেশি লাজুকতা ওই ঘরের মধ্যে ওই লজ্জা নামক গুণটা তত বেশি আল্লাহর পক্ষ থেকে কল্যাণ আর বরকত নিয়ে আসে লজ্জা যত বেশি ওই ঘরে রহমত বরকত তত বেশি হবে ছেলে লাজুক মেয়ে লাজুক বাবা লাজুক বউ লাজুক সবাই লজ্জাশীল ঘরের মধ্যে লজ্জার কারণে গুণা করে না ওই ঘরে আল্লাহ তত বেশি রহমত বরকত নাজিল করে নয় নম্বর বোখারি শরীফ হাদিস নাম্বার ছয় হাজার একশো বিশ নাম্বার হাদিস আমাদের নবীর আগে যত নবী সব নবীরা সহ আমাদের নবী সহ সমস্ত নবীরা উম্মতকে একটা কথা বলছে কি আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্ন মিম্মা আদরাকা আন-নাস মিন কালামিন নুবুওয়াতিল উলা ইদা লাম তাসতাহি ফাসনা মা শিতা সব নবীরা তার উম্মতকে বলছে তোমার লজ্জা না থাকলে তোমার যা মন চায় তুমি তা করো লজ্জা না থাকলে তুমি থ্রি কোয়ার্টার পরবা ভালো থ্রি কোয়ার্টার ঠিক আছে লজ্জা না থাকলে এরপরে টু কোয়ার্টার এটা একটু খারাপ হ্যাঁ এরপরে উঠতে উঠতে এতটুকু প্যান্ট পরে আঠারো উনিশ বছরের ছেলেরা সমাজে এতটুকু প্যান্ট পরে কিনা আরে আসে কিনা এটা যায়জ নাই ভাইও যুবক ভাইয়ারা এতটুকু প্যান্ট পরেন না এটা অন্যায় এটা না যায়স আর আপনারা যাদেরকে আইডল মনে করেন যাদেরকে অনুসরণীয় ব্যক্তিত্ব নায়ক নায়িকা মনে করেন এই নায়ক নায়িকারা এরার পোশাক কি বড় হয় না ছোট হয় দিন দিন বলেন এই কথা স্পষ্ট যাদের পোশাক যত কমবে মেয়েদের পোশাক যত কমবে ছেলেদের পোশাক যত হাঁটুর উপরে উঠবে মেয়েদের পোশাক আরো যত কমবে ওই মেয়ে ওই ছেলে পুরো দুনিয়ার ভিতরে সবচেয়ে বেহায়া নির্লজ্জ কোনো সন্দেহ নাই বেহায়া এতটুকু প্যান্ট কিভাবে পরে আমি তো অবাক হয়ে যাই ইজ ইট পসিবল কিভাবে সম্ভব একটা ছেলে আঠারো উনিশ বছর বয়স ও কিভাবে এটা পরে তো সরম লজ্জার ব্যাপার এর কি সরম করে না হুজুর কোন ব্যাপার না এটা একটা হাস্যকর ব্যাপার হুজুর সরম করে না ইংলিশ মারো আর প্যান্ট এই জায়গায় বলো আঠারো উনিশ বছর বয়স প্যান্ট করে নির্লজ্জ তাই বেহা তাইও বলে রাখবেন আপনার বয়স ভালে হওয়ার পরে আপনি প্যান্ট পরে হারাম নেই

দুনিয়ার মধ্যে যত নবী রাসুল সবার সুন্নত হলো চারটা সামনে ওলামারা সারা অন্যরা বলেন তো সমস্ত রসুলের সুন্নত কয়টা আর জোরে এক নাম্বার আল হায়া লজ্জা এক নাম্বার আল হায়া লজ্জা এ হাদিস আমি ভাবি যে সব রসুলের সুন্দর চারটা এক নাম্বারটাই লজ্জা এক নাম্বার লজ্জা দুই নাম্বার আরো তাহাত্তুর আতর সুগন্ধি মাখা তিন নাম্বার আরো সিওয়াক মেসোয়াক করা চার নাম্বার নিকাহ বিয়ে করা বাটা শূন্য ওলামায় কেরাম ছাড়া অন্যরা বলেন এক দুই আতর তিন চার বিয়ে করা মনে থাকবে তো আলেমদের তো মনে থাকবে ওনারা পড়ছে এই জন্য আপনারা যারা সাধারণ আপনারা বেশি বলবেন ওনাদের যে তাহলে সমস্ত নবীদের শূন্য চারটা এক নাম্বার লজ্জা দুই নাম্বার সুগন্ধি মাখা তিন নাম্বার মেসোয়া করা এসব করেন তো সবাই ইনশাল্লাহ আওয়াজ কম হয়েছে যাই হোক আচ্ছা আচ্ছা প্রত্যেক নামাজে মেসোয়া করা উচিত চার নাম্বার অন্নিকা বিয়ে করা এক নাম্বার লজ্জা লজ্জাশীলতার গুণে আল্লাহ সকলকে গুণান্বিত হওয়ার তৌফিক দান করে দশ যেই জিনিসের লজ্জা যত বেশি হয় এই জিনিসের সৌন্দর্যতা তত বেড়ে যায় মন দিয়ে শুনবে তিরমিজি শরীফের উনিশশো চুয়াত্তর নাম্বার হাদিস বাংলাদেশ স্বাধীন হিসেবে পয়সা সালে উনিশশো একাত্তর তিরমিজি শরীফের হাদিস নাম্বারটা উনিশশো চুয়াত্তর মনে রাখা না উনিশশো চুয়াত্তর

প্রসাদ যত পামবে ময়দা ভাববে ওয়া কান হায়া উফিস সেই ইনকিল্লা জানা যেই জিনিসের মধ্যে লজ্জা বেশি ওই জিনিসের সৌন্দর্যতাবে যায় আমাকে আপনারা বলেন দোকানের মধ্যে যখন আপনারা স্যাম্পল দেখেন স্যাম্পল দেখার পর এরপরে কেন বলেন গুডাউনের ট্যাকটা দেন কেনটা নেন দাদা হ্যাঁ স্যাম্পলটা দেখি তো পছন্দ কর তুইটা নেন না গুডাউনের ট্যাকটা দেন তার মানে দামি জিনেই রাখো বলাই রেখো দাবি না সবাই বলেন দামি বলেন তো আসমান জমিনের মাঝে সবচাইতে দামি কে সবচাইতে দামি কে দেখি ওই যে দামি জিনিস গোপন থাকে আল্লাহ সবচেয়ে দামি তাই গোপন আল্লাহ সবচেয়ে দামি তাই গোপন হ্যাঁ দেখবো আমরা জানলাতে ইনশা আল্লাহ এখান থেকে কি বোঝা যায় দামি জিনিস গোপন থাকে এবার আমি আপনাদেরকে বলবো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ একটা সম্পদের কথা বলবো তাহলে বলেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিনিসটা কি গোপন থাকা দরকার না প্রকাশ বলেন এটা কি কি যত্ন করা দরকার না খোলামেলা রাখা দরকার আমি আবার বলছি দুনিয়ার শ্রেষ্ঠ একটা সম্পদের কথা বলবো এই শ্রেষ্ঠ সম্পদটা কি যত্ন করা দরকার না খোলামেলা রাখা দরকার মুসলিম শরীফ হাদিস নাম্বার তিন পাঁচ তিন পাঁচ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ আলাহ রসুন হিসাবুল্লাহসাল্লাম আল্লাহ নবী বলেন আর দুনিয়া মাতা পুরা দুনিয়াটা ভোগের জায়গা ওয়াক্বাইরু মাতায়েদুল দুনিয়া আল মারাতুস সালিহা এই দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী আমি বলবো আপনারা উত্তর দিবেন বলেন তো দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ নেককার নারী দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ তাহলে এটাকে আপনারা যত্ন নিব নাকি খোলামেলা রাখবেন দামি আল্লাহ গোপন থাকে তাই দামি নারী তাকে আপনারা গোপন রাখবো দামি জিনিস গোপন রাখতে হয় এটাই উসুল প্রয়োজনে প্রকাশ করা এই মেয়েকে যেদিন দেখবে ছেলে এইসব দেখা যায় মেয়ের স্বামী মেয়েটাকে দেখা যায় আমরা আমাদের সকলকে কোরআন সুন্না নিজের মন মতো না বরং কোরআন সুন্না যেইভাবে নবী আসলে আমাদেরকে বুঝাইতে যাচ্ছে ওইভাবে যেন আমরা বুঝতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন কারণ নিজের মন মতো যদি বুঝতে চান তাহলে ঝামেলা আছে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় চার অবস্থা যখন উম্মতের মাঝে হবে তখন বুঝবা উম্মত ঝামেলার মধ্যে পড়ে যাবে তিরমিজি শরীফের 3058 নাম্বার হাদিস তিরমিজি বলেন তা গাউনা আনিল মুনকার তাকবুরুনা বিল মারুফ তোমরা নেক কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে থাকবা চার জিনিস দেখা রাত পর্যন্ত হাত্তা ইদার আইতা শুহাদ মুতাআ দেখবা মানুষ কৃপণতার পূজা করে টাকাটা নিজের কাছে রেখে দাও এটা মনে করবে এটাই ঠিক যাকাত না দেওয়াটা মনে করবে ঠিক এক দুই নম্বর